ডুবি থাকলে এগুলো ধান একটাও হবে না, সব ধানই নষ্ট হয়ে যাবে। আর এই ধান নষ্ট হয়ে গেলে তো মানুষের অবস্থা একদমই খারাপ। বিশেষ করে এই তিস্তা নদীর আশেপাশে যাদের জায়গা জমিন আছে এরা একদম পঙ্গু হয়ে যাবে। থাকি যে হারে পানি তিস্তা নদীর বাড়তেছে, এই সব ক্ষেত এইদিকে এইখান থেকে যা দেখতেছেন সব ক্ষেত ভাঙি যাওয়ার লাগছে নদীতে। আমাদের এই ধান ভাঙি গেলে আমরা কি খাবো, কি করব, মানে চিন্তায় মাথা খারাপ।
গরু ছাগল পানির তখনে বেড়বার পাইছিল না, আন্দি বাড়ি খাবার পাইছিল না, ঘাস পাতার কিছু খাবার পাইছিল না, ঘরে দুয়ারে পানি উঠিয়েছে। কিভাবে আমি বেড়াবো, কিভাবে আমি আন্দি বাড়ি কি খাবো?
তিস্তার পানি বাড়ার কারণে আমাদের জমি ভাঙি যাইতেছে, এই জন্য ধান কাটি নিয়ে আসলাম, আনিয়ে এখন গরু খাওয়াবো।
আমার কোনো চলবার গতি নাই। আমরা রংপুর জেলার মানুষ ডুবি আছি বন্যাতে। সেটা হোক, আমার ধান যে একটু ক্ষেত লাগাচ্ছি নদীর পাশে, আমার ভাঙি চুরি সব, আমার দেখার আর কিছু নাই। আমরা কাকে এই বিচার জানাই?